স্বার্থের মায়াজালে পৃথিবীটা ঘেরা, ভালো থাকে তারাই যারা অভিনয়ে সেরা। বছর বদলানোর আগেই কত মানুষ বদলে গেল। ভেবেছি অনেক, চেয়েছি অল্প, মানুষ বুঝিয়ে দিল জীবনটাই আসলে গল্প। চেনা মুখগুলোই আজ সবচেয়ে অচেনা, মুখোশের নিচে লুকানো শত রঙের সোনা। কষ্টগুলো আর কাউকে বলা হয় না, অভিমানগুলোও এখন নীরবতায় কাঁদে। কেউ কাছের থেকেও দূরে, কেউ দূরের থেকেও আপন, জীবন বড়ই বেমানান। ভরসা করেছি যাদের উপর, তারাই শেখালো নির্ভরতা কতটা ঝুঁকিপূর্ণ। জীবনটা ফ্রেম না, কেউ ছবি তুলে না, কষ্টগুলোই আজ আমার পরিচয়। কারো জন্য সময় দাও, তখনই তারা সময়কে অপচয় ভাবে। নীরব থাকাই শিখেছি, কারণ কথায় শুধু অপমান জুটে। সহজ মানুষগুলোই বেশি কাঁদে, কারণ জটিলতা তারা বোঝে না। আমি হারাইনি, আমি শুধু সরে গেছি নিজের শান্তির জন্য। মানুষ এখন মুখোশ পরে, ভালোবাসে কৌশলে। দুঃখকে হাসিতে ঢেকে রাখা এটাই জীবনের আসল চ্যালেঞ্জ। একা থাকলে কষ্ট হয়, কিন্তু বিশ্বাসঘাতক সঙ্গীও চাই না। যতটা কাছের ভাবি ততটাই দূরের হয় তারা। অভিমান জমে গেলে সম্পর্ক নষ্ট হয়, আর নীরবতা জমলে মানুষ। ছোট ছোট কথা হৃদয়ে বাঁচে, বড় মানুষরাই বোঝে না। দোষ খুঁজতে গেলে সম্পর্কই থাকে না। একদিন যে বলেছিল পাশে থাকবে, সেও হারিয়ে গেছে ভিড়ে। দুনিয়াটা আসলে স্বার্থের খেলা, এখানে অনুভূতির দাম নেই। কিছু সম্পর্ক শেষ হয় না, থেমে যায়, সময়টা বোঝে না। সবার সঙ্গে মিলতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলেছি। খালি হাতে এসেছি, খালি মন নিয়ে যাচ্ছি। কেউ আসে শেখাতে বিশ্বাস, কেউ আসে ভাঙতে বিশ্বাস। আমি বদলাইনি, সময় বদলেছে, আর সঙ্গেই বদলে গেছে মানুষ। শক্ত মানুষ বলে কিছু নেই, কেউ হাসে মুখে, কেউ কাঁদে ভিতরে। নীরবতা অনেক কথা বলে, শুনতে শিখতে হয় শুধু। খাঁটি মনের দাম নেই, এখন কপট অভিনয়ে তালি পড়ে। আপনি যত ভালো হবেন তত বেশি ব্যবহার হবে। ভুলে যেতে পারলে ভালো হতো, মুছে ফেলতে পারলে আরাম পেতাম।
সত্যি বললে রাগ করে, মিথ্যে বললে খুশি হয়, এ কেমন সমাজ? যার জন্য চোখ ভিজেছিল সে আজ কষ্ট দেখলে হাসে। স্বপ্ন ভাঙে মানুষ না, অথচ আমরা মানুষকেই ভাঙি।